একটি ভিত্তি হিসাবে আইসোলেটেড ফুটিং কি? একটি আইসোলেটেড বা একক ফুটিং, যা প্যাড ফুটিং নামেও পরিচিত, এটি এক ধরনের অগভীর ভিত্তি যা পৃথক কলাম বা স্তম্ভগুলিকে সমর্থন করতে ব্যবহৃত হয়। এটি কাঠামোর লোড মাটিতে সমানভাবে বিতরণ করার জন্য ডিজাইন করা হয়, স্থিতিশীলতা নিশ্চিত করে এবং অত্যধিক দেবে যাওয়া রোধ করে। একক ফুটিং সাধারণত বিল্ডিং, সেতু এবং অন্যান্য কাঠামোতে ব্যবহৃত হয় যেখানে কলামগুলি তুলনামূলকভাবে অনেক দূরে থাকে। এই ফুটিংয়ের আকার সাধারণত বর্গাকার, আয়তক্ষেত্রাকার বা বৃত্তাকার আকারের হয়। কলাম থেকে লোড, মাটির ভারবহন ক্ষমতা এবং ভিত্তির গভীরতার উপর নির্ভর করে এর সাইজ ডিপেন্ড করে। এই ফুটিং সুপারস্ট্রাকচার থেকে মাটিতে লোড স্থানান্তর করে, মাটির একটি বৃহত্তর এলাকায় লোড ছড়িয়ে দেয়। স্থাপনার তলদেশকে শক্তিশালী করতে এবং ক্র্যাকিং প্রতিরোধ করতে এই ফুটিংয়ে ইস্পাত বার ব্যবহার করা হয়। ফুটিংয়ের জন্য কংক্রিট, সাধারণত এম বিশ বা এম পঁচিশ গ্রেড, ব্যবহার করা হয়। শক্তিবৃদ্ধি করতে ষাট গ্রেডের ইস্পাত বার কংক্রিটে এমবেড করা হয়। পাদদেশের গভীরতা মাটির ধরন, ভূগর্ভস্থ পানির স্তরের উপর নির্ভর করে ডিজাইন করা হয়। এই ফুটিংয়ের জন্য সাইট পরিষ্কার করে মাটি সমতল করা হয়। প্রয়োজনীয় সরঞ্জাম ব্যবহার করে কলাম এবং পাদদেশের অবস্থান চিহ্নিত করা হয়। নকশা অনুযায়ী প্রয়োজনীয় গভীরতায় মাটি খনন করা হয় এবং নিশ্চিত করা হয় যে খননটি সমতল এবং আলগা মাটি থেকে মুক্ত। ফুটিংয়ের আকৃতি এবং আকার নির্ধারণ করতে কাঠের বা ইস্পাত ফর্মওয়ার্ক ইনস্টল করা হয়। খননকৃত এলাকায় নকশা অনুযায়ী স্টিল বার ব্যবহার করা হয়। ফর্মওয়ার্কের মধ্যে কংক্রিট ঢালাই এবং বায়ু বুদবুদ অপসারণের জন্য ভাইব্রেটর ব্যবহার করা হয়। কংক্রিট সমানভাবে বিতরণ এবং সমতল করা হয়। কাঙ্ক্ষিত শক্তি অর্জনের জন্য কমপক্ষে সাত দিনের জন্য কংক্রিট কিউরিং করা হয়। ফর্মওয়ার্কটি সরিয়ে ফেলা হয় এবং শর্ট কলাম ঢালাই দেওয়ার পর পাদদেশের চারপাশে খনন করা জায়গাটি মাটি দিয়ে ফিল করা হয়। এই ফুটিং কলাম সুপারস্ট্রাকচার থেকে পাদদেশে লোড স্থানান্তর করে। তলদেশের মাটির বৃহত্তর অঞ্চলে লোড ছড়িয়ে দেয়, মাটির উপর চাপ কমায়। সমস্ত কলাম জুড়ে অভিন্ন লোড বন্টন নিশ্চিত করার জন্য এই টাইপসের ফুটিং ডিজাইন করা হয়, যা কাঠামোগত ক্ষতি প্রতিরোধ করে। সঠিকভাবে ডিজাইন করলে ভিত্তির তলদেশ থেকে উত্তোলন শক্তি, বাতাস বা ভূমিকম্পের কারণে এবং পার্শ্বীয় শক্তিকে প্রতিরোধ করে। কম উচ্চতার বিল্ডিংয়ের জন্য অর্থনৈতিক সাশ্রয় হয়, নির্মাণ করা সহজ এবং কম খনন প্রয়োজন হয়। উচ্চ ভারবহন ক্ষমতা সহ ভালো মাটির অবস্থার জন্য উপযুক্ত। একক ফুটিং দুর্বল বা বিস্তৃত মাটির জন্য উপযুক্ত নয়। ডিফারেন্সিয়াল সেটেলমেন্ট এড়াতে যত্নশীল ডিজাইনের প্রয়োজন। সচরাচর আবাসিক ভবন, শিল্প কাঠামো, ব্রিজ এবং কালভার্টের জন্য মাটির ভারবাহন ক্ষমতা বিবেচনা করে এই টাইপসে ফুটিং ডিজাইন করা হয়।